পেটের তাগিদে মানুষকে কতই কষ্ট করতে হয়, তাই আসলে এই পেটটা যদি না থাকতো তাহলে মানুষকে কষ্ট করতে হতো না, তাই না? এই যে সকালে দেখুন কতটা কুয়াশা, আর এই কুয়াশা ঠান্ডার ভিতরে মানুষকে পেটের তাগিদে কত কষ্ট করতে হয়। এই শীতে কিন্তু আমরা মেয়েরা ঘরে বসেই থাকতে পারি না এবং ঘরের কাজগুলোও কিন্তু এই শীতে করাটা অনেক কষ্টের হয়ে যায়। তাহলে ছেলেদের কত কষ্ট হয় বুঝুন। আর হ্যাঁ, আজকে একটু বেলকুনিতে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু অনেক প্রশ্নই মনে জাগতেছিল, তো সেজন্য এই কথাগুলো বললাম। আসলে ছেলেদের জীবনও কিন্তু অনেক কষ্টের জীবন, ওরা কিন্তু ইচ্ছা থাকলে বাড়িতে বসে থাকতে পারে না। আর বাড়িতেও ছেলেরা যদি বসে থাকে তাদের কিন্তু সংসারটা একেবারেই অচল হয়ে যায়। তো আসলে মেয়েরা যেমন ঘরে বসে থাকলে সংসার চলে না, তেমন কিন্তু ছেলেরাও ঘরে বসে থাকলে সংসার অচল হয়ে যায়। তো আসলে জীবনে কিন্তু বেঁচে থাকতে হলে ছেলে মেয়ে দুজনেরই কিন্তু প্রয়োজন। তো দেখো গল্প করতে করতে কিন্তু এখানে আমি দুপুরে রান্নাটাও সেরে ফেলতেছি। কিছুক্ষণ বেলকুনিতে দাঁড়িয়ে প্রকৃতি দেখতেছিলাম। তো আজকে ওয়েদারটা কিন্তু অনেকটাই কুয়াশাচ্ছন্ন ছিল, তো অনেকটাই ভালো লাগতেছিল বেলকুনিতে। আর হ্যাঁ, আজকে ছেলের রেজাল্ট দিবে জন্য আমি সকাল সকালে একটু রান্না করতে চলে আসছি। আর যেহেতু হাজব্যান্ড দুপুরে খেতে আসে সেহেতু রান্না তো করতেই হবে, সকালে হোক আর দুপুরে যে টাইমেই হোক। তো দেখো এখানে আমি ফুলকপি দিয়ে মাছ রান্না করব। তো মাছটা আমি কিন্তু প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে ফুলকপিগুলোও আমি ভেজে নিয়েছি, ভেজে তারপরে গুঁড়া মশলাগুলো দিয়েছি এবং কিছু পরিমাণে বাটাও দিয়েছিলাম। আর আজকে ফুলকপি দিয়ে আমি হচ্ছে মাছ দিয়ে এবং কুমড়ো বড়ি দিয়ে রান্না করতেছি। তো কুমড়ো বড়িগুলো কিন্তু আমি প্রথমে ভেজে নিয়েছিলাম, ভেজে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমাদের কুমড়ো বড়িগুলো কিন্তু বাসায় দেওয়া কুমড়ো বড়ি তো হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় জন্য আমি আগে থেকেই দিইনি। আসলে আগে থেকে যদি আমি দিতাম তাহলে কিন্তু অনেকটাই গলে যায়। এর আগে আমি আগেই দিয়েছিলাম কিন্তু তরকারির সঙ্গে অনেকটাই গলে গিয়েছিল। তো সেজন্য আমি এখন থেকে হচ্ছে নামানোর আগ মুহূর্তে বলক আসার আগে আসলে দিয়ে থাকি। তো দেখো এই পর্যায়ে আমি কিন্তু জিরা গুঁড়া দিয়ে দিলাম। অলরেডি হচ্ছে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। তো জিরা পাউডার দিয়ে আমি তরকারিটা এখন নামিয়ে নেব। তো আমার তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। আসলে শীতের দিনে কুমড়ো বড়ির তরকারি এবং হচ্ছে মাছ সঙ্গে ফুলকপি থাকলে তো আর কোনো কথাই নেই। আর আজকে আমি তরকারিটা একটু বেশি পরিমাণে রান্না করেছিলাম যাতে হচ্ছে সকালে হয়ে যায়। তো এখানে দেখো আমি এখানে দুই রকমের শাক হচ্ছে ভেজে নেব। তো এখানে পালং শাক ছিল, আর আমাদের এই সাভারের এই সাইডে এই শাকটাকে ল্যাটা প্যাটা শাক বলে। তো দুই রকমের শাক এখানে ভেজে দিচ্ছি। আসলে এই শাকটা আমাদের রাজশাহীর অঞ্চলে দেখা যায় না, তো এই সাইডে কিন্তু এই শাকটা বেশিরভাগ দেখা যায়। তো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে দুই রকমের শাক মিশালে এবং পাঁচ মিশালি শাক মিশাই রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে ভাজি করলে। আর দেখো আমি এখন আমি একটু পরিমাণে মুরগির মাংস রান্না করে নিলাম। আসলে ছেলে বলতেছে আম্মু হচ্ছে আমি আজকে মুরগির মাংস খাবো। তো আমার ছেলে যেহেতু মাংস খায় না, তো ও কিন্তু ঝোল দিয়েই খেয়ে ওঠে। তো হচ্ছে মাংস রান্না করলে আমাদেরই খেতে হয় দুজনেরই। আসলে আমার ছেলে শুধুই ঝোল পছন্দ করে, তো তবুও হচ্ছে খেতে চেয়েছে, রান্না করে দিলাম। তো এই পাশে দেখো আমার মাংসটাও কিন্তু ফাইনালি রান্না হয়ে গেছে। আমি নামানোর আগ দিয়ে কিন্তু গরম মশলা পাউডার দিয়ে দিলাম। আসলে বেশি ভিডিও করতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো আমি হচ্ছে মাঝে মাঝে ভিডিও করে নিয়েছি। তো আমার মুরগির মাংসটা ফাইনালি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে হচ্ছে ফলো দিয়ে পাশে থেকে যেও। তো সবার কাছে কেমন লেগেছে জানিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।